abacus প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে mind mantra Bankura জেলা জুড়ে বেশ কয়েক বছর ধরে সাফল্যের সাথে কাজ করে চলেছে। জেলার ছাত্রছাত্রীদের জন্য তারা এই প্রথম শহরের রবীন্দ্র ভবনে জেলা ভিত্তিক সুপার কিডস প্রতিযোগিতার আয়োজন করে, আর প্রথম বছরেই ব্যাপক সাড়াও মিলেছে। রবিবার আয়োজিত এই প্রতিযোগিতায় অংশ নেয় প্রায় সাড়ে পাঁচশো জন প্রতিযোগী। তারা মাত্র কুড়ি মিনিটের মধ্যে দুশোটি অঙ্কের সমাধান করে ফেলে। খুদেরাও মুন্সিয়ানার সাথে প্রতিযোগিতায় অঙ্ক কষে নজর কাড়ে এদিন।
হ্যাঁ, পরীক্ষা কেমন হলো তোমার?
খুব ভালো।
কতগুলো অঙ্ক ছিল?
Two hundred some.
Two hundred sum.
হুম।
আর শেষ করলে কত মিনিটের মধ্যে?
Fifteen minute.
মাত্র ফিফটি মিনিটে টু হান্ড্রেড। কিভাবে করলে?
ফিঙ্গার্সে।
আর ছোটগুলো?
আর কোনো মেন্টালি গুলো মেন্টাল।
তো অ্যাবাকাসে ভর্তি হওয়ার পর কি সুবিধা হয়েছে তোমার অঙ্কের ক্ষেত্রে?
হুম, অনেক ম্যাথ আমি আমার ইজি অনেক ম্যাথ লাগে। আর যখন ম্যাম অনেকগুলো হয় না, মানে ফর্মুলা ম্যাম শিখিয়ে দিয়েছে, তো ওগুলো সব করে দেয় ম্যাথ।
কি নাম তোমার?
অরিত্রিকা রয়।
আর কোন ক্লাসে পড়ো?
টু।
করলে অঙ্ক
অঙ্কগুলো কেমন করে করলে দেখি দাও, হাতে গুনে দেখি দাও।
এরকম ভাবে।
এইরকম ভাবে
হুম হুম এগুলো দিয়েছিল।
না, আবার হাত দেয় না। কেমন করে ধরো ফাইভ প্লাস সেভেন আছে, কেমন করে করবে?
বলো বলো বলো।
ফাইভ প্লাস সেভেন, ফাইভের পর থেকে সেভেন পর যেতে হবে। ফাইভ কে আছে five six seven seven eight.
Mind মন্ত্রের ডাইরেক্টর পিন্টু গুপ্তা বলেন, তাদের সংস্থা abacus বৈদিক ম্যাথ ব্রেন জিমের মাধ্যমে চার থেকে চোদ্দ বছরের পড়ুয়াদের নিয়ে সারা দেশ জুড়ে সাফল্যের সাথে কাজ করে চলেছেন। বাঁকুড়াতেও তাদের প্রশিক্ষণ কেন্দ্রগুলিতে প্রচুর ছাত্রছাত্রী নিয়মিত ক্লাস করে। বাঁকুড়া জেলার এই ছাত্রছাত্রীদের সুবিধার জন্যই এবার বাঁকুড়া শহরে প্রথম জেলা স্তরের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং প্রায় সাড়ে পাঁচশো প্রতিযোগী অংশ নিয়েছে। এর থেকেই বোঝা যাচ্ছে যে বাঁকুড়াতেও মাইন্ড মন্ত্রের ওপর ছাত্রছাত্রী এবং অভিভাবকদের দিন দিন আস্থা বাড়ছে।
আহ, দেখুন, আহ, আমরা অর্গানাইজেশনের নাম হচ্ছে mind mantra abacus. বেসিক্যালি এটা একটা ন্যাশনাল লেভেল অর্গানাইজেশন। আমরা abacus, বেদিক ম্যাথ এই ধরনের স্কিল ডেভেলপমেন্ট যে কোর্সগুলো সেগুলো নিয়ে কাজ করি, যার আজকের দিনে প্রয়োজনীয়তা প্রচুর। আর এইটা হচ্ছে আজকে আমাদের ডিস্ট্রিক্ট কম্পিটিশন হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কম্পিটিশন। আমরা বেসিক্যালি পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্টকে বাচ্চারা যারা শিখছে তাদেরকে নিয়ে আমরা ডিস্ট্রিক্ট কম্পিটিশন করাই। আজকে আমরা বাঁকুড়াতে প্রথমবার আহ, আমরা বাঁকুড়া ডিস্ট্রিক্ট কম্পিটিশন করাচ্ছি, যেখানে প্রায় ফাইভ হান্ড্রেড প্লাস স্টুডেন্ট বাঁকুড়ার বিভিন্ন শহর থেকে পার্টিসিপেশন করতে এসছে এবং বয়স সীমা চার থেকে চোদ্দ এর মধ্যে বাচ্চারা এসছে। এবং এটা অ্যাবাকাসের পরীক্ষা হচ্ছে, এখানে প্রায় কুড়ি মিনিটে দুশোখানা অঙ্কের উত্তর দিতে হবে এবং কিছুক্ষণ পর আপনারা স্টেজে দেখবেন তিরিশ সেকেন্ডে প্রায় দশটা কোশ্চেনের অ্যান্সার ওরা ম্যাথের অ্যান্সার দিচ্ছে। এটাই আজকে আমাদের সুপার কিডস ডিস্ট্রিক্ট কম্পিটিশন।
এরপর কি এরা স্টেট লেভেল, ন্যাশনাল লেভেলে যাবে?
হ্যাঁ, আমাদের ন্যাশনাল লেভেল আছে। লাস্ট ইয়ার আমরা যেটা আমরা এই ইয়ারে জানুয়ারি মাসে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে করিয়েছিলাম, ন্যাশনাল লেভেল, স্টেট লেভেল আছে। তো এরকম ডিফারেন্ট ডিস্ট্রিক্ট, স্টেট, ন্যাশনাল এবং ডিফারেন্ট আমাদের প্ল্যাটফর্ম আছে যেখানে বাচ্চারা পার্টিসিপেশন করে এবং সেখান থেকে ওরা প্রাইজ যেতে, যাতে ওদের প্র্যাকটিস করার চাহিদাটা আরো ম্যাথের প্রতি আরো ভালোবাসাটা, ইন্টারেস্টটা বাড়ুক, যাতে আগামী দিনে ম্যাথ ছাড়া তো আমরা জানি যে কোনো কিছুতেই আমাদের এডুকেশনে পারফেক্ট হওয়া যায় না, because math শুধু ম্যাথের জন্য না, ম্যাথ লজিক আর আপনার এডুকেশন লেভেলকে অনেক, ব্রেনকে অনেক ডেভেলপ করে। সেই হিসাবে আমরা এটার মাধ্যমে ওদেরকে সেই মেসেজটা দিতে চাই।
আপনিও চাইলে আপনার শিশুকে এখানে ভর্তি করতে পারেন। চার থেকে চোদ্দ বছরের ছেলেমেয়েরা ভর্তি হতে পারবে মাইন্ড মন্ত্রের abacus সেন্টারে। সারা বাঁকুড়া জেলায় বিভিন্ন জায়গায় সংস্থার শাখা রয়েছে। ভর্তি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে আপনাকে nine eight three six seven five three triple seven নাম্বারে কল করে নিতে হবে। Bureau report, Bankura twenty four x seven.